আজকে দ্বিঘাত করণী class ten কষে দেখি nine point three part two. তো আগের পার্টে আমরা বেশ কিছু অঙ্ক করছিলাম, তো আজকে হচ্ছে এই যে নাইন পয়েন্ট থ্রি এটা কিন্তু শেষ করব। তাহলে শেষ হলেই কিন্তু মোটামুটি দ্বিঘাত করণীটা শেষ। তো প্রথমে যে অঙ্কগুলো দিয়ে শুরু করব সেটা হলো সরল করি, দুই নম্বরের অঙ্কগুলো দিয়ে শুরু করব। তো সরল করি আমি একটা করে দিচ্ছি, বাকিগুলো কিন্তু একই রকমের বাড়িতে করবে, ঠিক আছে। আমি সি নাম্বারটা করে দিচ্ছি। কি বলছে, four root three by two minus root two minus thirty by four root three minus root আঠারো মাইনাস রুট আঠারো থ্রি মাইনাস রুট কি বারো। এইটা তোমাকে মান নির্ণয় করতে বলছে। সরল মানে কি, এটা যদি আমি লসাগু করি, ভাঙাভাঙি করি, তাহলে কত আসছে সেটা তোমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমি যেটা প্রদত্ত আছে সেটা লিখে নিই। তো এখানে আমি প্রদত্ত যে জিনিসটা বা কোশ্চেনটা সেটা কিন্তু লিখে নিলাম। এবার সমাধানটা দেখো, এখানে কয়টা অংশ আছে ও দেখো তো, তিনটা অংশ আছে, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ। এই প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ আলাদা করে মানগুলো বের করবে। তার মানে আমি বলতে চাচ্ছি এই যে ফোর রুট থ্রি বাই হচ্ছে টু মাইনাস রুট টু, এই যে প্রথম অংশটা আছে এটা ভাঙালে আমি কত পাচ্ছি, ভাঙালে মানে নিচের পার্টটার অনুবন্ধী দিয়ে উপর নিচ গুণ করবে। তাহলে নিচের পার্টটার অনুবন্ধী মানে হচ্ছে টু মাইনাস রুট টু, এর অনুবন্ধী কী হবে টু প্লাস রুট টু। তাহলে উপর নিচ আমি গুণ করব, ফোর রুট থ্রি ইন্টু হচ্ছে টু প্লাস রুট টু গুণ করবো এটা উপর নিচ, হ্যাঁ। তাহলে নিচে একটা ফর্মুলা যাবে, কি formula, A square minus B স্কোয়ারের ফর্মুলা। তাহলে এ স্কোয়ার বলতে টু আর টু, এই যে দুইটা সংখ্যার গুণফল, টু স্কোয়ার মানে হয়ে যাবে ফোর আর রুট টু স্কোয়ার হয়ে যাবে দুই, ঠিক আছে, রুট টু স্কোয়ার হয়ে যাবে দুই। তার মানে এই যে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এইভাবে কিন্তু দাগাবে না, ঠিক আছে। আর উপরে কি হচ্ছে four root three into two plus root two. এবার নিচে কত আসবে, ফোর থেকে টু বাদ, তারপরে two four root three into two plus root two, এটা থাকবে। এবারে দুই দিয়ে উপরে এইটা ভাগ করবে, তাহলে ভাগফলটা কত আসবে দুই, তারপরে দুই দুগুণ চার। এই টু রুট থ্রির সাথে ভেতরের এই সংখ্যাগুলো গুণ করে দেবে, তা টু রুট থ্রির সাথে টু গুণ করলে হয়ে যাবে four root three, sorry four root three, হ্যাঁ ফোর রুট থ্রি হবে। আর এই টু এর সাথে টু রুট থ্রি আর রুট টু গুণ করলে হয়ে যাবে টু রুট সিক্স। পেয়ে যাবো রুটের ভেতর সংখ্যাগুলো গুণ, রুট থ্রি আর হচ্ছে রুট টু গুণ করলে রুট সিক্স হবে, আর টু তো বাইরে থাকবে, সংখ্যার সাথে সংখ্যা গুণ। এরপর প্রথম অংশটা যেভাবে করলাম দ্বিতীয় অংশটাই সেভাবে করব, মানে thirty by four root three, প্রত্যেকটা অঙ্কই কিন্তু একই রকম করবে, ঠিক আছে। আঠারো, এটার অনুবন্ধী দিয়ে গুণ করব, তার মানে four root three minus root আঠারো, এটার অনুবন্ধী দিয়ে গুণ করব, মানে এখানে যে মাইনাস থাকে তাহলে প্লাস দেব, মোদ্দা কথা নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা যাতে আসে, ঠিক আছে। Thirty into four root three plus root আঠারো। ভালো করে লক্ষ্য করো, এবার এইটার সাথে এটা স্কোয়ার, তার মানে ফোর রুট থ্রির সাথে ফোর রুট থ্রি গুণ, চার চারে গুণ করলে হয়ে যাবে ষোলো, ষোলো আর এখানে root three root three three, ষোলো আর এই যে থ্রি গুণ করলে হয়ে যাবে আটচল্লিশ, তাই না? আটচল্লিশ হয়ে যাবে। আর রুট আঠারো রুট আঠারো গুণ করলে হয়ে যাবে আঠারো, আর উপরে থাকবে হচ্ছে তিরিশ ফোর রুট থ্রি প্লাস এই রুট আঠারোকে দেখো তো তিন গুণন তিন গুণন দুই লেখা যায় কিনা, রুট আঠারোকে লেখা যাবে। তাহলে নিচে এখানে হয়ে যাচ্ছে আমার তিরিশ, আর আটচল্লিশ থেকে আঠারো বাদ দিলে হয়ে যাবে তিরিশ, উপরে থাকলো তিরিশ গুণন হিসেবে থাকলো ফোর রুট থ্রি, আর এই রুট থ্রি রুটের ভিতর দুইটা থ্রি থাকার দরুন একটা থ্রি বের হলো রুট টু, তাই না? তাহলে এই থার্টি এই থার্টি কাটলো, তাহলে এর যে ভ্যালুটা পড়ে থাকলো four root three minus two root sorry three root three root two, এটা পড়ে থাকলো এর ভ্যালুটা। আবার আরও একটা ভ্যালু আছে, সেটা কত, রুট আঠারো নিচে হচ্ছে থ্রি মাইনাস রুট টুয়েলভ। এবার দেখো এই যে রুট আঠারোকে পরে ভাঙছি আমরা, রুট আঠারো যা আছে তাই, এটার অনুবন্ধী দিয়ে গুণ করব, থ্রি প্লাস রুট টুয়েলভ দিয়ে উপর নিচ গুণ করব, three minus root twelve into three plus root twelve, এটা। তাহলে উপরে আমার এই রুট আঠারোকে একটু কায়দা করে লিখব three into three plus into two, আর এখানে ভেতরে কি পড়ে থাকলো থ্রি প্লাস রুট টুয়েলভ, টুয়েলভকে আবার দেখো two into two into three লেখা যায়, আর নিচে ফর্মুলা কি দাঁড়াবে থ্রি ইন্টু থ্রি, তার মানে নাইন মাইনাস কত হয়ে যাবে টুয়েলভ, এটার সাথে এটা গুণ করলে টুয়েলভ, তাহলে উপরে দাঁড়াচ্ছে হচ্ছে three root two three plus এখানে দেখো রুটের ভিতর দুইটা দুই থাকার দরুন একটা দুই বের হলো টু রুট থ্রি বাই নিচে কত হবে নয় থেকে বারো বাদ তিন, তার মানে বড়টার চিহ্ন কি মাইনাস, তাহলে এই যে থ্রির সাথে এটা থ্রি কাটলো, এবার মাইনাসটা উপরে উঠে যাবে, তার মানে minus root two into three plus two root three, তাহলে গুণ করব থ্রির সাথে রুট টু গুণ করলে হবে থ্রি রুট টু প্লাসে মাইনাসে মাইনাস টু রুট সিক্স হবে, রুট টু আর রুট থ্রি গুণ করলে রুট সিক্স হবে। এখন আমি যে ভ্যালুটার সরল করতে বলছি সেটা লিখে নেব। এখন ফোর রুট থ্রি বাই হচ্ছে two minus root two minus thirty by হচ্ছে four root three minus root আঠারো মাইনাস রুট আঠারো থ্রি মাইনাস রুট টুয়েলভ, এটা সরল করতে বলছে। সরল মানে এর ভ্যালুটা কত হবে, দেখো এই যে four root three by two minus root two এর ভ্যালু কত? এই যে four root three four root three plus two root six, একবারে লিখছি। এবার মাইনাস মাইনাস দিয়ে কিন্তু এই ভ্যালুটা গুণ হয়ে যাবে, তাহলে কি হবে four root three minus three root two, তার মানে হয়ে যাবে মাইনাস ফোর রুট থ্রি, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, একবারে লিখলাম কিন্তু থ্রি রুট টু। তারপরেরটা কি মাইনাস দিয়ে ভেতরেরটা গুণ, তারপর মাইনাস দিয়ে এই যে রুট আঠারোর নিচে হচ্ছে থ্রি রুট টুয়েলভ, এই ভ্যালুটা মাইনাস দিয়ে গুণ হবে, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে এই দুইটা কি হয়ে যাবে প্লাস, তাহলে three root two plus two root six, three root two plus two root six. এবার লক্ষ্য করো four root three four root three কাটলো, আর কি কিছু কাটবে? আর মনে হয় কাটবে না। এইখানে একটু ভুল করছি, এটা প্লাস ছিল না, এখানে মাইনাস করে দিলাম, এটা প্লাস হবে। হ্যাঁ, তাহলে এটা প্লাস, আর এটা যদি প্লাস হয় তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস, তাহলে এটাও কিন্তু কাটবে, এই যে প্লাসে মাইনাসে, তাহলে two root six two root six হয়ে গেল ফোর রুট সিক্স। বুঝতে পারলে? এটা কিন্তু প্লাস ছিল, আমি মাইনাস দিয়ে দিছি এখানটায়। এটা অ্যান্সার। সরল মানে এই যে মানটা ভাঙালে ফোর রুট সিক্স হবে, ঠিক আছে। দেখো তিন নাম্বারটাও কিন্তু তোমরা পারবে, সরল করে যদি এগুলো করতে পারো তিন নাম্বারটা পারবে। এখানে কি বলছে, যদি x is equal to two, y is equal to three এবং z is equal to six হয়, তাহলে বলছে এই যে ভ্যালুটা তোমাকে তোমাকে নির্ণয় করতে বলছে। তো তোমরা প্রথমে কি করবে, এক্স এর ভ্যালু টু বসাবে, ওয়াই এর ভ্যালু থ্রি বসাবে, আর হচ্ছে জেড এর ভ্যালু সিক্স বসাবে। তাহলে এটা একটা প্রথম অংশ পাবে, এটা দ্বিতীয় অংশ, এটা তৃতীয় অংশ, ঠিক এইরকম টাইপের কিছু জিনিস পাবে, একই রকমভাবে করবে, ঠিক আছে, একই রকমভাবে করবে। আমি পাঁচ নাম্বারটা করে দিচ্ছি ভিআই। এটা কি বলছে, সরল করি, সরল করি, আর বলছে যে এই যে সরল করে এখানে একটা ভ্যালু দিয়ে রাখছে, এই ভ্যালুটা সরল ফল, আমাদের যেমন সরল ফলটা কত আসলো ভাঙানোর ফল, ফলে ফোর রুট সিক্স, আর এই যে এই সরলটা ভাঙালে বলছে এর মান চোদ্দ আসা উচিত। এবার বলছে এক্স এর মানগুলি কি কি হবে সেটা তোমাকে নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে সরলের মানটা দেওয়া আছে, তাহলে আমরা এটাকে আগে সরল করব এবং সরল ফলটা কত দেওয়া আছে চোদ্দ, তাহলে এক্স এর ভ্যালু সেখান থেকে নির্ণয় করব। তাহলে প্রদত্ত যে জিনিসটা আছে সেটা লিখে নিই। কি বলা আছে, শর্ত মতে বলা আছে, শর্ত মতে x plus root over x square minus one by হচ্ছে x minus root over x square minus one plus x minus root over x square minus one by হচ্ছে x plus root over x square minus one. এই যে ভ্যালুটা বলছে ভাঙালে বলছে চোদ্দো আসবে, তাহলে এক্স এর ভ্যালু কত হতে হবে, ঠিক আছে। এই কন্ডিশনটা তোমার দেওয়া আছে। তো তোমরা কি করবে, এখানে প্রথমে লসাগু করবে, এক্স মাইনাস রুট ওভার লসাগু কী হবে, এই দুইটা সংখ্যার গুণফল, তাহলে X minus root over X square minus one into X plus root over X square minus one, এটা হলো। তাহলে লসাগু এই যে এই দুইটা সংখ্যা হলো, তাহলে কি করবে, এই সংখ্যাটা আছে এই সংখ্যাটা, তাহলে এই সংখ্যা দিয়ে উপরেরটা গুণ, তার মানে উপরে একই রকম সংখ্যা, তাহলে কি হবে X plus root over X square minus one তার স্কোয়ার প্লাস, এবার দেখো তো এই সংখ্যাটা এখানে আছে এইটা এখানে আছে, তাহলে এই সংখ্যা দিয়ে উপরটা গুণ, তার মানে X minus root over X square minus one তার স্কোয়ার is equal to কত ফোরটিন। এটা বলা আছে শর্ত মতে। নিচেরটা একটা ফর্মুলা গেছে কি A minus B into A plus B, তার মানে কি A square minus B square, A square বলতে এখানে এক্স এর square minus root over X square minus one তার স্কোয়ার, এটা হলো A square minus B square formula. তাহলে উপরে একটা ফর্মুলা গেছে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তার মানে A square plus two into A B কত root over X square plus one plus B square, যদি আমি ফর্মুলাটা ইউজ করি তাহলে রুটটা উঠে যাবে, তার মানে থাকবে কি X square minus one plus A minus B whole স্কোয়ারের ফর্মুলা, তাহলে কি হবে A square minus two A B বলতে X square minus one plus B square, B square বলতে root X square minus one তার স্কোয়ার, এটা তো is equal to কত ফোরটিন। এবার একটু কাটাকুটি, এইটার সাথে এটা কাটবে, প্লাস মাইনাস আছে, তো দেখো X square plus X square minus one, এই যে প্লাস এক্স স্কোয়ার, এখানে রুটটা তুলে দিব, তাহলে স্কোয়ার আছে, তাহলে X square minus one by হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এইখানে রুটটা উঠে যাবে স্কোয়ার যেহেতু আছে, তার মানে কী থাকবে এক্স স্কোয়ার একবারে করে দিচ্ছি মাইনাস দিয়ে গুণ, তাহলে মাইনাস এখানে প্লাস হয়ে যাবে is equal to fourteen, ঠিক আছে। এখানে কিছু কাটবে, উপরে কিছুই কাটবে না, কয়টা এক্স স্কোয়ার আছে এক দুই তিন চার, চারটা, তার মানে four X square minus two, আর নিচে কত হয়ে যাচ্ছে দেখো তো plus one is equal to হচ্ছে ফোরটিন, তার মানে four X square minus two is equal to হচ্ছে ফোরটিন, তার মানে ফোর এক্স স্কোয়ার মাইনাস টুটা ওইদিকে যাবে, ফোরটিন প্লাস টু, তার মানে four X square is equal to হচ্ছে ষোলো, তার মানে X square is equal to হচ্ছে ষোলোর নিচে চার, চার চোখ ষোলো, তাহলে X square is equal to হচ্ছে ফোর। তাহলে এখান থেকে এক্সের ভ্যালু বের করবো, স্কোয়ার আছে plus minus root over four, তাহলে ফোরকে যদি আমরা বাইরে নিয়ে আসি মানে টু গুণ টু হয়তো, তার মানে হয়ে যাচ্ছে এক্সের ভ্যালু প্লাস মাইনাস টু, ঠিক আছে, এক্সের ভ্যালু প্লাস মাইনাস টু। নয় নম্বরের কোশ্চেনটা দেখো, এরকম টাইপের কিন্তু কোশ্চেন আসে হ্যাঁ পরীক্ষায়। কি বলছে রুট সেভেন প্লাস ওয়ান এবং root three plus root five, এই যে দুইটা সংখ্যার যোগফল না এই রুট সেভেন প্লাস ওয়ান এটা বড় না বলছে এই সংখ্যাটা বড়। তাহলে বড় ছোটোর ব্যাপারটা বলার আগে আমি তোমাদের যদি বলি যে ফাইভ থ্রির থেকে বড়, দেখো তো ফাইভ কার থেকে বড়, থ্রির থেকে বড়, অবভিয়াসলি ফাইভ পাঁচ তিনের থেকে বড়। এবার আমি যদি বলি যে রুট ফাইভ বড় না রুট থ্রি বড়, তখন কিন্তু আমাদের একটু ধারণাটা কম, কারণ আমরা সংখ্যার ক্ষেত্রে আমরা এতদিন শিখে আসছি। তো রুটের ক্ষেত্রে যখন আমরা কোনো সংখ্যা বড় বা ছোট বের করতে যাব তখন কি করব, এই সংখ্যা যে দুইটা সংখ্যা দেবে না তার স্কোয়ার ভ্যালু বের করব, তার স্কোয়ারটা বের করব। মানে মানে আমি বলতে চাচ্ছি রুট ফাইভের স্কোয়ার করলে কত হচ্ছে দেখো তো ফাইভ, আর রুট থ্রি এর স্কোয়ার যদি করি তাহলে কত হচ্ছে থ্রি। যদি কোনো রুটের বর্গ সংখ্যাটি আমি নির্ণয় করতে পারি এবং সাধারণভাবে আমি দেখতে পাচ্ছি রুট ফাইভ আর রুট থ্রি এই দুইটা সংখ্যার বর্গ করার পর একটা আসছে ফাইভ একটা আসছে থ্রি, এবার এই দুইটা সংখ্যার মধ্যে কে বড় দেখতে হবে, তাহলে ফাইভ বড়। ফাইভ যদি বলছে থ্রির থেকে বড় হয় তাহলে ইমপ্লাইজ করবে রুট ফাইভটাও রুট থ্রির থেকে বড়, রুট ফাইভটাও রুট থ্রির থেকে বড়, ঠিক আছে। তাহলে তার মানে কোনো রুটের ভেতর সংখ্যা বড় বা ছোট নির্ণয় করার জন্য আমাকে প্রথমে তার বর্গ নির্ণয় করতে হবে, তার স্কোয়ার ভ্যালুটা বের করতে হবে। তাহলে এখানে যে দুইটা সংখ্যা দেওয়া আছে রুট সেভেন প্লাস ওয়ান এবং root five plus root three, এই দুইটা সংখ্যার বর্গ বের করবো। তাহলে হচ্ছে নয় নম্বরটা সমাধানটা এখান থেকে করবে, ঠিক আছে। সমাধান, তো প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে সেটা হলো রুট সেভেন প্লাস হচ্ছে ওয়ান তার স্কোয়ার, এটা বের করব, ঠিক আছে। তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়ে গেছে, তার মানে হচ্ছে রুট সেভেন স্কোয়ার মানে এটা হচ্ছে এ স্কোয়ার বলতে কি root seven square plus two A বলতে রুট সেভেন বি বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার বলতে ওয়ান স্কোয়ার। তাহলে রুট সেভেন স্কোয়ার মানে seven plus two root seven plus one, তাহলে সেভেন আর ওয়ান যোগ করলে হচ্ছে eight plus two root seven, এইভাবে থাক। তার মানে আমি দেখতে পাচ্ছি রুট সেভেন প্লাস ওয়ান এই যে সংখ্যাটার বর্গ ভ্যালুটা বের হলো এটা, ঠিক আছে, এটাকে এক নং দেব। আবার আর একটা সংখ্যা বা আর একটা রুটের সংখ্যা দেওয়া আছে কি root five plus root three, এবার root five plus root three এই দুইটা সংখ্যারও আমরা কিন্তু বর্গ যোগের বর্গ নির্ণয় করব। এখানেও কোন ফর্মুলা ইউজ হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। তার মানে root five square plus two A বলতে রুট ফাইভ বি বলতে root three plus root three এর স্কোয়ার রুট থ্রি স্কোয়ার। হ্যাঁ, রুট ফাইভের স্কোয়ার করলে হয়ে যাবে five plus two root five আর রুট থ্রি গুণ করলে রুটের ভিতর পনেরো প্লাস রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, এখানে পাঁচ আর তিনে যোগ করলে আট প্লাস টু রুট ফিফটিন। এবার দেখো এটা হচ্ছে এক আর দুই, তাহলে এখানে পেলাম হচ্ছে root five plus root three তার স্কোয়ার। এবার এক নং আর দুই নং থেকে আমরা কিভাবে বলতে পারবো কোনো একটা সংখ্যা বড় না ছোট?
এবার এই জায়গায় দেখো এক নংয়ের দিকে আর দুই নংয়ের দিকে তাকাও তো কমন পার্ট কি আছে, এই এই সংখ্যাটার বর্গ করলে eight plus two root seven আর এই সংখ্যাটার বর্গ করলে eight plus two root fifteen বের হলো। এবার দুইটা সংখ্যার মধ্যে কমন এইট পার্টটা আছে, এইট, এখানেও এইট এখানেও এইট, ধরে নাও এটা দুই, এইটা যদি দুই হয় তাহলে এইটার ভ্যালু দশ, এইটার ভ্যালু দশ, তাহলে এইট এখানেও আছে এখানেও আছে। এবার এই ভ্যালুটা হচ্ছে টু রুট সেভেন, এই ভ্যালুটা হচ্ছে টু রুট ফিফটিন, তাহলে দুইয়ের সাথে কোনো একটা সংখ্যার গুণ আর দুইয়ের সাথে কোনো একটা সংখ্যার গুণ, তার মানে কোনো সংখ্যা বড় বা ছোট নির্ভর করছে শুধুমাত্র এই রুট সেভেন আর রুট ফিফটিনের ভ্যালুর উপর। এই দুইটা রুটের ভ্যালুটা, এই দুইটা ভ্যালু নির্ভর করছে কোনটা ছোট বা বড়, এই যে গোল করে দিলাম রুট ফিফটিন আর হচ্ছে রুট সেভেনের উপর। কারণ ধরে নাও রুট সেভেনের ভ্যালু কোনো কারণে যে তিন বের হয়, তাহলে তিন দুগুণ ছয় আর আটে আমরা যোগ করলে কত পাবো, চোদ্দো। এবার ধরে নাও এই ভ্যালুটা চার বের হলো, তাহলে চার দুগুণ আট, আট আটে যোগ করলে ষোলো। তার মানে এই ভ্যালুগুলোর উপর নির্ভর করছে যে রুট সেভেন প্লাস ওয়ান বেশি বড় না root five plus root thirteen বড়। তার মানে রুটের ভেতর এই সংখ্যা দুইটার মধ্যে যে সংখ্যাটা বড় হবে সেই সংখ্যাটার উপর নির্ভর করে এই দুটো সংখ্যা দাঁড়িয়ে আছে। তার মানে এখানে দেখতে পাচ্ছি রুট ফিফটিনটা রুট সেভেনের থেকে বড়। কেন? কারণ হচ্ছে এর বর্গ ভ্যালুটা, কারণ রুট সেভেনের রুট ফিফটিনের বর্গ কত বলো তো পনেরো, আর রুট সেভেনের বর্গ হচ্ছে সাত। অবভিয়াসলি এই সংখ্যাটা বড়, তাই না? তার মানে এই বর্গ ভ্যালুগুলো বড় হওয়ার দরুন রুট পনেরো রুট সেভেনের থেকে বড়, সেজন্য বলছে যে এই যে root five plus root three এই ভ্যালুটা কার থেকে বড়, রুট সেভেন প্লাস ওয়ানের থেকে বড়। এটা অ্যান্সার, ঠিক আছে। রুট ফাইভ রুট থ্রি এই সংখ্যাটা বা এই দুইটা সংখ্যার যোগফল রুট সেভেন প্লাস ওয়ানের থেকে কিন্তু অবশ্যই বড় হবে, ঠিক আছে। দশের অঙ্কগুলো দেখো কি বলছে যে x is equal to two plus root three হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত। A B C D option দেওয়া আছে, তাহলে এক্স এর ভ্যালুটা প্রদত্ত যেটা আছে সেটা লিখে নিন। দশেরগুলো প্রদত্ত এক্স কত, এক্স বলছে হচ্ছে টু প্লাস রুট থ্রি। এখন আমরা ওয়ান বাই এক্সটা বের করব, কারণ এক্স প্লাস ওয়ান বাই এক্সের আমাদের যোগফল বের করতে হবে। তার মানে ওয়ান বাই এক্স, তার মানে one by two plus root three, তো এই ভ্যালুটা একটু করণী অনুবন্ধী করণী দিয়ে গুণ করি, একটু ক্যালকুলেট করবো, এইভাবে রাখবো না, টু মাইনাস রুট থ্রি দিয়ে উপর নিচ আমরা গুণ করবো, টু মাইনাস রুট থ্রি দিয়ে উপর নিচ গুণ করবো। তাহলে নিচে একটা কি হবে সূত্র গেল, এই যে A plus B into A minus B, তার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে টু ইন্টু টু গুণ করলে হয়ে যাবে four minus root three root three গুণ করলে থ্রি, তাই টু মাইনাস রুট থ্রি, তার মানে উপরে হয়ে যাচ্ছে কি two minus root three by হচ্ছে ওয়ান, ওয়ানটা লিখলাম না, তার মানে ওয়ান বাই এক্সের ভ্যালুটা হয়ে যাচ্ছে টু মাইনাস রুট থ্রি। তাহলে এখন তোমাকে যে ভ্যালুটা বের করতে বলছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালুটা, এক্সের ভ্যালু কত two plus root three plus one by এক্সের ভ্যালুটা টু মাইনাস রুট থ্রি, তাহলে two plus root three plus two minus root three, ব্র্যাকেটটা তুলে দিলাম, রুট থ্রি রুট থ্রি কাটলো, তাহলে ফোর, এটাই অ্যান্সার। তাহলে কোন অপশনটা হবে? সি নাম্বার অপশনটা হবে, সি নাম্বার অপশনটা হবে। দশের দুই নাম্বারটা দেখো, পি প্লাস কিউ এর ভ্যালু রুট থার্টিন আর এবং পি মাইনাস কিউ এর ভ্যালু রুট ফাইভ, তাহলে বলছে পি কিউ এর মান কত। এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ এরকম টাইপেরই কোশ্চেন কিন্তু বেশি থাকে। তাহলে প্রদত্ত এখানে যেটা দেওয়া আছে সেটা লিখে নিই। প্রদত্ত P plus Q is equal to হচ্ছে রুট থার্টিন, এটা হচ্ছে এক নং, আর পি মাইনাস কিউ এটা বলছে রুট ফাইভ, এটা হচ্ছে দুই নং। এক নং থেকে এক নং থেকে দেখো P plus Q is equal to root thirteen, এটার বর্গ করব, বর্গ করব উভয় দিকে বর্গ, তার মানে পি প্লাস কিউ তার স্কোয়ার রুট থার্টিনের স্কোয়ার, তার মানে কি করলাম বর্গ। এবার দেখো এই সূত্রটা ভাঙালে কি হচ্ছে, P square plus two P Q plus Q square is equal to thirteen, root থার্টিনের square মানে রুট থার্টিনের স্কোয়ারকে করলে কী হবে থার্টিন। এখানে দেখো তো এই P square plus two P Q plus Q স্কোয়ারকে আমি কায়দা করে এইভাবে লিখবো, P square minus two P Q plus Q square plus four P Q লেখা যায় কিনা। এই যে ফোর পি কিউ থেকে টু পি কিউ বাদ দিলে প্লাস টু পি কিউ পড়ে থাকবে, আগের লাইনটা পড়ে থাকবে। এইভাবে লিখলাম কেন, এই যে দাগ দিলাম এখানে একটা ফর্মুলা গেছে দেখো, পি মাইনাস কিউ তার square plus four P Q is equal to হচ্ছে থার্টিন। কেন এরকম নিয়ে আসলাম, কারণ পি মাইনাস কিউ এর ভ্যালু জানি, এই যে রুট ফাইভ, তাহলে রুট ফাইভের square plus four P Q is equal to হচ্ছে থার্টিন। তাহলে রুট ফাইভের স্কোয়ার মানে এখানে হয়ে যাচ্ছে five plus four P Q is equal to হচ্ছে থার্টিন, তাহলে four P Q is equal to হচ্ছে থার্টিন মাইনাস ফাইভ, তাহলে এখানে হয়ে যাচ্ছে four P Q is equal to হচ্ছে এইট, চার দুগুণ কত আট, তার মানে পি কিউ এর ভ্যালু হয়ে যাচ্ছে তোমার টু। বোঝা গেল পি কিউ এর ভ্যালু হয়ে যাচ্ছে টু।
দেখো পরে অঙ্কটা, যদি A plus B is equal to root five এবং A minus B is equal to root three হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? প্রদত্ত তিন নাম্বার প্রদত্ত যেটা দেওয়া আছে সেটা লিখে নিই যে A plus B is equal to হচ্ছে রুট ফাইভ, ঠিক আছে, A plus B is equal to root five R A minus B is equal to হচ্ছে রুট থ্রি। তো দেখো ডাইরেক্ট যদি তুমি এখানে এমসিকিউ তো অনেক বড় করলে চলবে না, তাহলে আমার A square plus B square এই ভ্যালুটা বের করতে বলছে। তো আমরা একটা ফর্মুলা জানি, কি ফর্মুলা? যে এ এ প্লাস বি তার whole square by two plus A minus B তার হোল স্কোয়ার বাই হচ্ছে টু। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা ফর্মুলা হচ্ছে কি, A plus B whole square by two plus হচ্ছে কি A minus B whole square by হচ্ছে টু। এই ফর্মুলাটা মনে রাখবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি অঙ্কটা করতে পারবে, ঠিক আছে। এবার দেখো এ প্লাস বি ভ্যালু জানো কি, রুট ফাইভের স্কোয়ার, রুট ফাইভের square by two plus A minus বির ভ্যালু জানো রুট থ্রি তার স্কোয়ার বাই টু, তাহলে উপরে হয়ে গেল ফাইভ, নিচে হয়ে গেল টু, উপরে হয়ে গেল থ্রি, নিচে হয়ে গেল টু, তাহলে টু লসাগু, তাহলে ফাইভ প্লাস থ্রি তার মানে এইট বাই টু, তার মানে হয়ে যাচ্ছে ফোর, তার মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু হয়ে যাচ্ছে ফোর। এরপরে যে অঙ্কগুলো আছে না সেগুলো করবে বাড়িতে, হ্যাঁ সেগুলো কিন্তু করবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আর একটা জিনিস বলি, এটা খুব ইম্পর্টেন্ট, রুট পাই একটি দ্বিঘাত করণী নয়, রুট পাই একটি কিন্তু দ্বিঘাত করণী নয়, এটা কিন্তু মিথ্যা, এইটাই কিন্তু পরীক্ষায় বেশি দেয়, ঠিক আছে। বাকিগুলো করো, তাহলে আজকে এতটুকুই থাকলো, ঠিক আছে।